নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা যে কোনো রামকৃষ্ণ মিশনের চতুর্থ কিংবা পঞ্চম শ্রেণীতে ভর্তির প্রবেশিকা পরীক্ষা আগামী দিনে দেবে, তাদেরকে উদ্দেশ্য করেই আজকের এই ভিডিওটি বানানো। আজকে তোমাদের সাথে আলোচনা করব বিগত বছরে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের পঞ্চম শ্রেণীতে প্রবেশিকা ভর্তির প্রবেশিকা পরীক্ষায় যে ধরনের কোশ্চেন এসেছে তারই কিছু নমুনা প্রশ্ন তোমাদের সঙ্গে ডিটেল আলোচনা করব। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমরা কিছুটা হলেও হেল্পফুল হবে। দেখো, আজকে তোমাদের যে প্রশ্নগুলো আলোচনা করব এগুলো বেসিক্যালি শর্ট টাইপের কোশ্চেন, আর আজকে এই যে কোশ্চেনগুলো আলোচনা এখন করছি সেগুলো হচ্ছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, ঠিক আছে? তোমরা খুব মনোযোগ দিয়ে দেখো, এই ধরনের কোশ্চেনই কিন্তু তোমাদের যে কোনো রামকৃষ্ণ মিশনের প্রবেশিকা পরীক্ষায় আসে। দেখো, এক নম্বর কোশ্চেন অর্থাৎ ক কি বলেছে দেখো, আজ থেকে কতদিন আগে পৃথিবীর নানা দেশে সভ্যতা গড়ে উঠেছিল? ঠিক আছে, কতদিন আগে? না, এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে আজ থেকে প্রায় সাড়ে তিন হাজার বছর আগে। কি হবে? সাড়ে তিন হাজার বছর আগে, এটা হচ্ছে সঠিক উত্তর। এরপর যাব পরের কোশ্চেন খ, গ্রীসের প্রাচীন মানুষেরা কিসে পটু ছিল? গ্রীসের প্রাচীন মানুষেরা কিসে পটু ছিল? এখানে সঠিক উত্তর হবে নৌবিদ্যা ও বাণিজ্য। কিসে? না, নৌবিদ্যা ও বাণিজ্য, এটা হচ্ছে সঠিক উত্তর। এগুলো, এই কোশ্চেনগুলো কিন্তু প্রত্যেকটা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, ঠিক আছে? খুব মনোযোগ দিয়ে কিন্তু কোশ্চেনগুলো খাতায় নোট ডাউন করে নাও এবং বারবার প্র্যাকটিস করো। পরের কোশ্চেন কি বলেছে, বর্তমানে ইতালি দেশের বড় শহর বা রাজধানীর নাম কি? ইতালি দেশের বড় শহর বা রাজধানীর কি নাম বর্তমানে? না, এখানে সঠিক উত্তর হবে রোম। কি হবে? না, রোম হচ্ছে সঠিক উত্তর। ঘয়ের কোশ্চেন কি বলেছে দেখো, বেদের আর এক নাম কি? বেদের আর এক নাম কি? না, বেদের আর এক নাম হচ্ছে শ্রুতি। আমরা প্রত্যেকেই কিন্তু জানি বেদের আর এক নাম শ্রুতি। উয়া বলেছে দেখো, খলিফা কাদের বলা হতো? কাদের খলিফা বলা হতো? মুসলমান ধর্মগুরুকে খলিফা বলা হতো। খলিফা কারা? না হচ্ছে মুসলমান ধর্মগুরু। মুসলমান ধর্মগুরুকে খলিফা বলা হতো। চ কি বলেছে দেখো, গঙ্গা নদীর দক্ষিণ অংশ কি নামে পরিচিত? গঙ্গা নদীর যে গঙ্গা নদীর দক্ষিণ অংশ কি নামে পরিচিত? কি নামে পরিচিত না, গঙ্গা নদীর দক্ষিণ অংশ প্রথমে প্রথমে কি নাম ছিল না ভাগীরথী। প্রথমে গঙ্গা নদীর দক্ষিণ অংশ হচ্ছে ভাগীরথী নাম ছিল, পরে এই দক্ষিণ অংশের নাম হয়েছে হুগলি। ঠিক আছে, তাহলে কি হবে না প্রথমে ছিল ভাগীরথী, পরে হলো হুগলি। পরের কোশ্চেনে যাই, লাক্ষাকীট কোথায় পালন করা হয়? আজকের পরের কোশ্চেন হচ্ছে লাক্ষাকীট কোথায় পালন করা হয়? লাক্ষাকীট পালন করা হয় পলাশ ও কুসুম গাছে। কি হবে না পলাশ ও কুসুম গাছে। বর্গের ঝ কি বলেছে, অধাতব খনিজ কি কি? কোনগুলো অধাতব খনিজ তোমাদেরকে জানতে হবে। অধাতব খনিজ হচ্ছে যেমন অভ্র, চুনা পাথর, কয়লা, খনিজ তেল, আরো অনেক আছে। এগুলো হচ্ছে অধাতব খনিজ। ঝ কি বলেছে, পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত তাঁত শিল্প প্রতিষ্ঠান দুটির নাম লেখো। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত তাঁত শিল্প দুটো প্রতিষ্ঠানের নাম বলতে বলেছে। কি কি প্রতিষ্ঠান? না প্রতিষ্ঠান হচ্ছে তন্দুজ আর তন্তুশ্রী। কি হবে? তন্তুশ্রী। ঠিক আছে, এই দুটো হচ্ছে সঠিক উত্তর। এরপরে কি কোশ্চেন বলেছে দেখো, এরপরে বলেছে পৃথিবীর সর্বত্র একের সাথে অন্যের ভাব বিনিময়ের ভাষা কি? পৃথিবীর সর্বত্র একের সাথে অন্যের ভাব বিনিময়ের ভাষা কি? অর্থাৎ এখানে কোন ভাষার কথা বলা হয়েছে? যেই ভাষাটা পৃথিবীর সর্বত্র মোটামুটি কিছু না কিছু লোক হলেও জানে। এখানে সঠিক উত্তর হবে ইংরেজি।
গিরগিটি কোথায় দেখতে পাওয়া যায়? গিরগিটি কোথায় দেখতে পাওয়া যায় না গিরগিটি ছোট ঝোপঝাড়ে দেখতে পাওয়া যায়। জলে বাস করে এমন দুটি সন্ধিপদী প্রাণীর নাম লেখো। জলে বাস করে এমন দুটি সন্ধিপদী প্রাণীর নাম কি হবে? না চিংড়ি মাছ ও কাঁকড়া। কি হবে? না চিংড়ি মাছ, চিংড়ি মাছ আর কি কাঁকড়া। ঠিক আছে, তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন যেগুলো রামকৃষ্ণ মিশনে এসেছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে, সেগুলো শেয়ার করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, আর পারলে বন্ধুদের সাথে একটু শেয়ার করো যারা তোমার বন্ধুরা এই প্রবেশিকা পরীক্ষা দেবে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে সবার আগে তোমার কাছে আমাদের ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যায়। আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে মাধ্যমে রামকৃষ্ণ মিশনের ভর্তি সংক্রান্ত অনেক তথ্য এখানে আপলোড করা হয় এবং অনেক ক্লাস আপলোড করা আছে, তোমরা প্রয়োজনে দেখে নিতে পারো। এই ক্লাসগুলো করলে আশা করি তোমাদের অনেক সমস্যা দূর হবে। তোমরা ক্লাসগুলো খুব মনোযোগ দিয়ে দেখো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলকে tata, bye bye, thank you.